এই মেয়েটি ভুল করে গাড়ির স্পিড একটু বাড়িয়ে দেয়, আর ঠিক তখনই রাস্তার পাশে লুকিয়ে থাকা এক পুলিশ তাকে দেখে ফেলে। লিসা দেখে পুলিশের গাড়ি তার দিকেই তেড়ে আসছে। কোনো ঝামেলা না চেয়ে সে গাড়িটা রাস্তার পাশে দাঁড় করায়। পুলিশ অফিসার কাছে আসার আগেই লিসা নিজেকে একটু গুছিয়ে নেয়। সে চুল ঠিক করে আর ঠোঁটে লিপস্টিক লাগিয়ে নেয়। তার প্ল্যান ছিল নিজের সৌন্দর্য দিয়ে পুলিশকে ম্যানেজ করার, কিন্তু এই পুলিশ অফিসার ছিল খুবই ধূর্ত। সে লিসার এইসবে একদমই গলল না। তার লাইসেন্স দেখে পুলিশ বুঝতে পারে মেয়েটি এখানকার নয়, আর সাথে সাথেই তাকে দশ হাজার টাকার ফাইন করে দেয়। লিসা কিছু বলার চেষ্টা করে, কিন্তু পুলিশ অফিসার তাকে কোনো সুযোগই দেয় না। সে সাফ জানিয়ে দেয় এখনই ফাইন দিতে হবে, না হলে এই এলাকা থেকে বের হওয়া যাবে না। লিসার কাছে অত টাকা ছিল না। সে বলে তার কাছে ক্যাশ নেই। পুলিশ তখন তাকে দশ কিলোমিটার দূরে একটি পেট্রোল পাম্পের ঠিকানা দেয়, সেখান থেকে টাকা তুলে আনতে বলে। মেয়েটি যেইমাত্র সিটবেল্ট লাগিয়ে গাড়ি স্টার্ট করতে যাবে, ঠিক তখনই পুলিশ তার মোবাইল ফোনটি চেয়ে বসে। সে কারণ হিসাবে বলে লিসা যেন পালিয়ে যেতে না পারে, আর দ্বিতীয়ত গাড়ি চালাতে চালাতে ফোন ব্যবহার করে যেন আর কোনো ফাইন না খায়। লিসা বুঝতে পারি সে খুব খারাপভাবে ফেঁসে গেছে, তাই সে চুপচাপ ফোনটি পুলিশকে দিয়ে দেয়। এরপর লিসা দ্রুত গাড়ি চালিয়ে সেই পেট্রোল পাম্পে পৌঁছায়, কিন্তু সেখানে গিয়ে সে জানতে পারে এটিএমে কোনো টাকাই নেই। দোকানের লোকটি আরও একটা অদ্ভুত কথা বলে। সে জানায় ইদানিং অনেক মেয়েই নাকি একা একা এখানে টাকা তুলতে আসছে। এই কথা শোনার পর লিসার সবকিছু পরিষ্কার হয়ে যায়। সে বুঝতে পারে এই পুরোটাই ছিল ওই পুলিশ অফিসারের সাজানো একটি ফাঁদ। লিসা ঠিক করে সে আর ফোনের জন্য ফিরে যাবে না। তার এখন একটাই লক্ষ্য, যেভাবেই হোক এই এলাকা থেকে বেরিয়ে যাওয়া। কিন্তু লিসা জানত না তার এই প্ল্যানটিও পুলিশ ধরে ফেলেছে। অফিসারটি অন্ধকারে লুকিয়ে পড়ে আর একটি স্নাইপার রাইফেল দিয়ে লিসার গাড়ির দিকে নিশানা করে। প্রথমে লিসা কিছুই বুঝতে পারে না, কিন্তু দু মিনিট যেতে না যেতেই আবার পুলিশের সাইরেন শোনা যায়। তাকে আবারও গাড়ি থামাতে হয়। পুলিশ অফিসার জিজ্ঞেস করলে সে মিথ্যা কথা বলে। সে জানায় পেট্রোল পাম্পের এটিএমে টাকা ছিল না, কিন্তু অফিসার তার কথা বিশ্বাস করে না। সে লিসাকে গাড়ি থেকে নামতে বলে আর দেখায় তার গাড়ির হেডলাইট ভাঙা। লিসা অবাক হয়ে যায়। সে বুঝতে পারে না গাড়ির লাইট কিভাবে ভাঙল। তবুও সে শান্তভাবেই বলে সে খুব তাড়াতাড়ি গাড়িটা সারিয়ে নেবে। কিন্তু এবার অফিসারটি অবাক করে দেওয়ার মতো কাজ করে। সে কোনো ফাইন না করেই লিসাকে তাড়াতাড়ি এলাকা ছেড়ে চলে যেতে বলে। লিসার এক মুহূর্তও দেরি করে না। সে দ্রুত গাড়ি চালিয়ে সেখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু মেয়েটি বেশি দূর যেতে পারে না। অফিসারটি তার গাড়ির ভেতর থেকে একটি স্নাইপার রাইফেল বের করে আর সোজা চলতে থাকা লিসার গাড়ির দিকে তাক করে।
এই ভয়ঙ্কর দৃশ্য দেখে লিসার আত্মা কেঁপে ওঠে, কিন্তু কিছু বুঝে ওঠার আগেই সে দেখে পুলিশ অফিসারটি গাড়ি ঘুরিয়ে চলে যাচ্ছে। এই সুযোগে লিসা তার ব্যাগটা নিয়ে দৌড় দেয়। তার উদ্দেশ্য ছিল পায়ে হেঁটেই এই ভয়ঙ্কর জায়গাটা পার করা। অনেকক্ষণ হাঁটার পর অবশেষে লিসা রাস্তার পাশের একটি রেস্টুরেন্টে পৌঁছায়, কিন্তু সে জানত না সামনে তার জন্য আরও বড় বিপদ অপেক্ষা করছে।
রেস্টুরেন্টের ভেতরে একটি টেবিলে সে কিছু খুচরো পয়সা পড়ে থাকতে দেখে, আর সেখান থেকে যাওয়ার সময় সে চুপি চুপি টাকাগুলো নিজের পকেটে ভরে নেয়। কিন্তু সে খাবার অর্ডার করতে যাবে, ঠিক তখনই দরজার বাইরে সেই পুলিশ অফিসারকে দেখতে পায়। এই দৃশ্য দেখে লিসা ভয়ে জমে যায় আর সোজা একটি টেলিফোনের কাছে ছুটে যায় পুলিশকে ডাকার জন্য। কিন্তু তখনই সে আরও একটি অদ্ভুত জিনিস খেয়াল করে, তার ভাঙা গাড়িটা কেউ একজন এখানে টেনে নিয়ে এসেছে। আর ঠিক সেই মুহূর্তে অফিসারটি একটি ফোন পেয়েই সেখান থেকে দ্রুত গাড়ি নিয়ে চলে যায়। এই দেখে লিসা পুলিশকে ফোন না করেই বাইরে বেরিয়ে আসে। সে অবাক হয়ে দেখে তার পাংচার হয়ে যাওয়া টায়ার আর ভাঙা হেডলাইট দুটোই ঠিক করা হয়েছে। লিসা কিছুটা খুশি হয়ে যেই মাত্র গাড়ি নিয়ে পালাতে যাবে, ঠিক তখনই সে দেখে রেস্টুরেন্টের সেই ওয়েট্রেস মেয়েটি বাইরে বসে কাঁদছে। লিসা তার কাছে গিয়ে জানতে পারে রেস্টুরেন্টের মালিক টাকা চুরির অভিযোগে মেয়েটিকে কাজ থেকে বের করে দিয়েছে। এই কথা শুনে লিসা খুব লজ্জিত হয়, কারণ সে বুঝতে পারে তাহার ভুলের জন্যই মেয়েটির চাকরি চলে গেছে। নিজের দোষ ঢাকার জন্য লিসা মেয়েটিকে তার বাড়িতে পৌঁছে দেবার প্রস্তাব দেয়। এরপর লিসা মেয়েটিকে নিয়ে আবার রাস্তায় বেরিয়ে পড়ে, কিন্তু পরের মুহূর্তেই এমন একটি ঘটনা ঘটে যা দেখে লিসার জ্ঞান হারানোর অবস্থা হয়। সে তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে নিজেকে সামলানোর চেষ্টা করে, কিন্তু তখনই সে ভয়ে জমে যায় যখন দেখে সেই পুলিশ অফিসার আবার তার পিছু নিয়েছে। লিসা এক মুহূর্তও দেরি না করে গাড়িতে উঠে পড়ে আর যত জোরে সম্ভব গাড়ি চালিয়ে পালাতে থাকে, কিন্তু তার গাড়ির স্পিড বেশি ছিল না, তাই দুই মিনিটের মধ্যেই পুলিশের গাড়ি তাকে ধরে ফেলে। এই কঠিন সময়ে লিসা সামনে একটি ট্রাক দাঁড়ানো দেখতে পায়। সে গাড়ি থামিয়ে দ্রুত ট্রাকটির দিকে ছুটে যায় সাহায্যের জন্য।
He's trying to kill me! He's trying to kill me!
What do you want?
He's, he's trying to kill me.
Holy shit. Is that blood?
লিসার এই অবস্থা দেখে ট্রাক ড্রাইভারটি তাকে বাঁচানোর জন্য নিজের বন্দুক বের করে, কিন্তু সামনে পুলিশ অফিসারকে দেখে ড্রাইভারটি অবাক হয়ে যায়। সে বুঝতে পারছিল না একজন পুলিশ কেন একটা সাধারণ মেয়েকে মারতে চাইছে। কিন্তু কিছু বোঝার আগেই অফিসারটি একটি গুলি চালিয়ে সেই ট্রাক ড্রাইভারকে মেরে ফেলে। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে লিসা আবার নিজের গাড়ির দিকে দৌড় দেয় এবং আবারও সেখান থেকে পালাতে শুরু করে। পুলিশ অফিসারটি এবারও শুধু দাঁড়িয়ে দেখতে থাকে। মনে হচ্ছিল সে ইচ্ছে করেই লিসার সাথে ইঁদুর বিড়াল খেলছে। কিছুক্ষণ পর রাত নেমে আসে। লিসা একটি পার্কিং লটে তার গাড়িটি লুকিয়ে ফেলে আর সেখানেই রাতটা কাটানোর সিদ্ধান্ত নেয়। কিন্তু ঠিক তখনই একটি গাড়ি এসে তার পাশে দাঁড়ায়। লিসা গাড়ির সামনে লুকিয়ে পড়ে আর হাতে একটি কাঠের তক্তা তুলে নেয় আর সেই খুনিটার সাথে সামনাসামনি লড়ার জন্য তৈরি হয়ে যায়।
I'm so sorry.
ভালো করে দেখার পর লিসা বুঝতে পারে এই লোকটি সেই খুনি পুলিশটা নয়। সে তাড়াতাড়ি করে লোকটিকে তার সাথে ঘটে যাওয়া সবকিছু খুলে বলে এবং তার কাছে আশ্রয় চায়। পরিস্থিতি দেখে লোকটি লিসাকে ঘরের ভেতরে আসতে বলে, কিন্তু লিসা জানত না যে ঘরে ঢোকার মুহূর্ত থেকেই তার আসল দুঃস্বপ্ন শুরু হতে চলেছে। কারণ সে যখন বাথরুমে যায়, সেখানে দেওয়ালে সারি সারি মেয়েদের পরিচয়পত্র দেখতে পায়। লিসা ভয়ে জমে যায়। সে ভাবতেও পারেনি এটাই সেই শয়তান পুলিশ অফিসারের বাড়ি। কিছুক্ষণ পর লিসার জ্ঞান ফেরে আর তখনই সে আসল সত্যিটা জানতে পারে, এই লোকটি আসলে সেই পুলিশ অফিসারের আপন ভাই, আর তারা দুই ভাই মিলে একা মেয়েদের ওপর অত্যাচার করে তাদের খুন করে ফেলত। লিসা যাতে চিৎকার করতে না পারে তাই পুলিশ অফিসারটি তার ভাইকে নির্দেশ দেয়, আর তার ভাই নির্দয়ভাবে লিসার জিভ কেটে ফেলে। লিসা যখন আবার জ্ঞান ফিরে পায়, সে দেখে তার হাত পা খোলা। এই সুযোগে সে উঠে দাঁড়ায় আর ঘর থেকে দৌড়ে পালিয়ে যায়। কিন্তু সে জানত না এই পুরোটাই ছিল ওই দুই ভাইয়ের সাজানো একটি খেলা। তাদের উদ্দেশ্য ছিল লিসাকে খেলা খেলা শিকার করার। কিছুক্ষণের মধ্যেই পুলিশ অফিসারটি তার গাড়ি নিয়ে ধীরে ধীরে লিসার পিছু নিতে শুরু করে। কিছু দূর যাওয়ার পরেই লিসা আর পেরে উঠছিল না, সে মাটিতে পড়ে যায়। তখন অফিসারটি গাড়ি থেকে নেমে তার সামনে আসে। সে লিসার সামনে একটি বন্দুক আর একটি মাত্র গুলি ফেলে দেয়। এরপর সে আবার নিজের গাড়িতে গিয়ে বসে লিসার সাথে একটি শেষ খেলা খেলার জন্য। এই দেখে লিসা দ্রুত বন্দুকটি তুলে নেয় আর তাতে গুলি ভরে, কিন্তু সে অফিসারকে নিশানা না করে বন্দুকটি নিজের মাথার দিকে তাক করে। এটা দেখে অফিসারটি খুব রেগে যায়, কারণ সে এটা চায়নি। সে লিসার কাছে এগিয়ে আসে এটা দেখার জন্য যে সে সত্যি মরেছে কিনা, কিন্তু অফিসারটি এসে দেখে লিসা আসলে মরেনি, গুলিটা শুধু তার মাথা ছুঁয়ে বেরিয়ে গেছে। আর এই সুযোগেই লিসা অফিসারকে শেষ করে দেয়। এরপর লিসা সেই পুলিশের গাড়িটা নিয়ে সোজা হাইওয়ের দিকে পালিয়ে যায়। বেঁচে থাকার প্রবল ইচ্ছা নিয়ে মেয়েটি অবশেষে নিজের জীবন বাঁচাতে সক্ষম হয়। আর এখানেই সিনেমাটি শেষ হয়ে যায়।